2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন কিন্তু আসার পর তারা সংবিধানে নিজেদের ক্ষমতায়ন করেছে। 70 অনুচ্ছেদ, 7-এর ক খ, 55, 65 এই অনুচ্ছেদগুলো তারা নিজেদের মতো তৈরি করেছে। আমরা চাই না পরবর্তীতে কোনো সরকার এসে সেই অনুচ্ছেদগুলোর মধ্যে আবারও নিজেদের ক্ষমতায়ন আনুক। আমরা চাই জনগণের ক্ষমতা, আমরা সেটি নিশ্চিত করতে।
নির্বাচন নিয়ে বাঘ বাঘিনীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
উত্তরটি খুব সহজ, উত্তরটি খুব সহজ, সেটি হচ্ছে পাচারকৃত অর্থ কখনোই গণতন্ত্রকে সুসংহত করার জন্য প্রয়োজন না। আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে রাষ্ট্র মেরামতের পর জাতীয় নির্বাচন করা প্রয়োজন গণতন্ত্রকে সুসংহত করার জন্য। আপনারা এই অংশটুকু বাদ দিয়ে বিতর্ক করছেন মাননীয় স্পিকার। তৃতীয়ত মাননীয় স্পিকার, আমরা মনে করি তারা বলছেন যে গণতন্ত্র প্রয়োজন, আমরাও বিশ্বাস করি মাননীয় স্পিকার গণতন্ত্র প্রয়োজন, মানুষের অধিকার প্রয়োজন, কিন্তু কখন? এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা 1/11 সরকার না মাননীয় স্পিকার।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় কে জিতবে জাস্ট ভিডিও স্কিপ না করে ফুল দেখুন, দেখলে সবকিছু জানতেন বুঝতে পারবেন।
সাথে প্রথম বৈঠকে বলেছিলেন আমাদের চিন্তার সংস্কার করতে হবে। মাননীয় স্পিকার, চিন্তার সংস্কারের কি আদৌ কোনো শেষ আছে? প্রধান উপদেষ্টা তিনি বিপ্লবী ছাত্রদের সাথে বৈঠকে বলেছিলেন স্বপ্ন পূরণের আগে থেমে যেও না। আর আজকে আমাদের সরকারি দল বলছে থেমে যাওয়ার পর, শেষ হওয়ার পর তারপরে নির্বাচন দিবে। এ দেখি বাঁশের চেয়ে কঞ্চি বড় মাননীয় স্পিকার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্টলি আমরা ভিডিও ফুটেজে চলে যাবো। ওখানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে বাঘ এন্ড বাঘিনীদের মধ্যে নির্বাচন নিয়ে। দেখুন এবং শুনুন, শুনলে আপনাদেরও ভালো লাগবে।
2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন কিন্তু আসার পর তারা সংবিধানে নিজেদের ক্ষমতায়ন করেছে। 70 অনুচ্ছেদ, 7-এর ক খ, 55, 65 এই অনুচ্ছেদগুলো তারা নিজেদের মতো তৈরি করেছে। আমরা চাই না পরবর্তীতে কোনো সরকার এসে সেই অনুচ্ছেদগুলোর মধ্যে আবারও নিজেদের ক্ষমতায়ন আনুক। আমরা চাই জনগণের ক্ষমতা, আমরা সেটি নিশ্চিত করতে। আমরা জেনজি যারা এই গণবিপ্লবের সরকার এনেছে আমাদের আন্দোলনের মাধ্যমে, 36 দিনের আন্দোলন কিন্তু মাননীয় স্পিকার ঘুমিয়ে ঘুমিয়ে করে আসেনি। মাননীয় স্পিকার নিজের শরীরে রক্ত দিয়ে মুগ্ধের মতো, আবু সায়েদের মতো মানুষের রক্তের বিনিময়।
শেষ করতে হবে।
সে তো রাষ্ট্র সংস্কার কিংবা রাষ্ট্র মেরামতের মধ্যে কিন্তু আর্থিক সংস্কারও আছে, যেটি ছাড়া বাংলাদেশ ব্যালেন্স হবে না।
জি জি
তো 15 থেকে 20 বছর পর যদি পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে হয়, তাহলে কি নির্বাচন 15 থেকে 20 বছর পর হবে?
উত্তরটি খুব সহজ, উত্তরটি খুব সহজ, সেটি হচ্ছে পাচারকৃত অর্থ কখনোই গণতন্ত্রকে সুসংহত করার জন্য প্রয়োজন না। আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে রাষ্ট্র মেরামতের পর জাতীয় নির্বাচন করা প্রয়োজন গণতন্ত্রকে সুসংহত করার জন্য। আপনারা এই অংশটুকু বাদ দিয়ে বিতর্ক করছেন মাননীয় স্পিকার। তৃতীয়ত মাননীয় স্পিকার, আমরা মনে করি তারা বলছেন যে গণতন্ত্র প্রয়োজন, আমরাও বিশ্বাস করি মাননীয় স্পিকার গণতন্ত্র প্রয়োজন, মানুষের অধিকার প্রয়োজন, কিন্তু কখন? এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা 1/11 সরকার না মাননীয় স্পিকার, এটা অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় স্পিকার। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এক সরকার থেকে আরেক সরকারের হাতে যখন আপনি ক্ষমতা হস্তান্তর করবেন, তখন এক সরকার থেকে আরেক সরকারের হাতে গণতান্ত্রিক প্রক্রিয়া আসলে নির্বাচন দিয়ে আপনি তাকে হাতে ক্ষমতা হস্তান্তর করছেন কিনা সেটা নিশ্চিত করা মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার, প্রশ্ন ছিল।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যটা বুঝতে হবে মাননীয় স্পিকার। ডক্টর মোহাম্মদ ইউনূস 20 বছর ক্ষমতায় থাকার জন্য আসেননি। তিনি বলেছেন মাননীয় স্পিকার, যে মুহূর্তে জনগণ মনে করবে আমাকে তাদের আর প্রয়োজন নেই, ওই মুহূর্তে মাননীয় স্পিকার ওই সরকারকে আমরা মাননীয় স্পিকার বিনিশ করে দিব। আমরা।
মাননীয় স্পিকার, আমরা যদি আরেকটু পিছিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো এই বাংলাদেশের আমরা নাগরিকরা যখনই কোনো অধিকার নিয়ে কথা বলতে চেয়েছি তখনই আমাদেরকে রাস্তায় নেমে আসতে হয়েছে, তখনই আমাদেরকে আন্দোলন করতে হয়েছে, আমাদেরকে রক্তাক্ত হতে হয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে যখন আমরা সংস্কারের কথা বলছি, সংস্কারের কথা কিন্তু আমরা সবসময় বলতে পারি না মাননীয় স্পিকার, এই সুযোগটা বারবার আসে না মাননীয় স্পিকার। আমরা সংজ্ঞায়নে চলে যাচ্ছি। মাননীয় স্পিকার, আজকে আমরা রাষ্ট্র মেরামত বলতে বোঝাচ্ছি রাষ্ট্রের যেই সমস্ত অঙ্গ প্রতিষ্ঠান গণতন্ত্রের সংশ্লিষ্ট প্রক্রিয়ার সাথে জড়িত সেইগুলো সংস্কার করতে হবে, সেই সংস্কারকে আমরা রাষ্ট্র মেরামত বলতে বোঝাচ্ছি।
সাংবিধানিক ও নির্বাচনী ব্যবস্থায় সংস্কার, 2 প্রাতিষ্ঠানিক, প্রশাসনিক ও আর্থিক সংস্কারের বিষয়টি, 3 কার্যকর সংসদ ও পাওয়ার অফ ট্রানজেকশনের স্থায়ী বন্দোবস্তের বিষয়টি, 4 রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, বাক স্বাধীনতা, মৌলিক মানবাধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। মাননীয় স্পিকার, আমরা জেনজি বিশ্বাস করি এই সংস্কারগুলো যদি জাতীয় সনদের আদলে সামাজিক ও রাজনৈতিক চুক্তির পর আমরা জাতীয় নির্বাচন করতে পারি, তবেই আমাদের গণতন্ত্র সুসংগত হবে, তবেই আমাদের রাষ্ট্র মেরামতের প্রক্রিয়া চলমান থাকবে। মাননীয় স্পিকার, আমাদের সংবিধানে ফ্যাসিস্ট হওয়ার, স্বৈরাচার হওয়ার সব রকমের উপাদান আছে। 77 বলুন, 70, 7-এর ক, খ, 65, 55, 48 অনুচ্ছেদগুলো যেন স্বৈরাচারের আতুর ঘর। মাননীয় স্পিকার, এখন প্রশ্ন হলো সংবিধান সংশোধন কিংবা পুনর্লিখনের জন্য এটির কার্যকারিতার জন্য কিন্তু দরকার আইনসভার, দরকার নির্বাচনী সরকার। সেটি কিভাবে সম্ভব? যৌক্তিক সময়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে সম্ভব, সেটি আমরা বারবার বলছি। তা না হলে গণতন্ত্র সুসংগত হবে না, রাষ্ট্র মেরামতে বাধা পড়বে, ফ্যাসিস্ট ফিরে আসার ঝুঁকি থেকেই যাবে। মাননীয় স্পিকার,
আমরা দেখতে পাই বর্তমানে সব থেকে সংখ্যাগরিষ্ঠ যে রাজনৈতিক দলটি আছে বিএনপি, তারা আসলে একাত্মতা পোষণ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের যেই সংস্কারমূলক কাজটি আছে, তাহলে তারা কিসের কথা বলছে মানুষ এখন আমরা স্পষ্ট না। তাই আমরা সেই সংস্কারের কথা বলছি যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকবে, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য থাকবে, একজন ব্যক্তি সংসদ এবং সরকারের প্রধান না হওয়া, পরপর দুইবার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি না হওয়ার মতো মৌলিক বিষয়গুলো এই সামাজিক চুক্তির মধ্যে থাকবে। তাই রাষ্ট্র সংস্কার চলমান রেখে নির্বাচন দিতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, কারণ জনগণের সরকার প্রতিষ্ঠা না হলে এই সংস্কার ব্যর্থ, এর কোনো মূল্য থাকবে না। মাননীয় স্পিকার, কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পর সেটি ভুলে যায় এবং ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করে মাননীয় স্পিকার।
আমরা প্রশ্ন নিচ্ছি।
তাই এই সংবিধানের দোহাই দিয়ে 2014, 18, 2024-এর মতো নির্বাচন যাতে কেউ না করতে পারে তার লক্ষ্যে আমাদের এই রাষ্ট্র সংস্কার, জাতীয় সনদ, সামাজিক ও রাজনৈতিক চুক্তি। মাননীয় স্পিকার, আমাদের প্রধান উপদেষ্টা সচিবদের সাথে প্রথম বৈঠকে বলেছিলেন আমাদের চিন্তার সংস্কার করতে হবে। মাননীয় স্পিকার, চিন্তার সংস্কারের কি আদৌ কোনো শেষ আছে? প্রধান উপদেষ্টা তিনি বিপ্লবী ছাত্রদের সাথে বৈঠকে বলেছিলেন স্বপ্ন পূরণের আগে থেমে যেও না, আর আজকে আমাদের সরকারি দল বলছে থেমে যাওয়ার পর, শেষ হওয়ার পর তারপরে নির্বাচন দিবে। এই দেখি বাঁশের চেয়ে কঞ্চি বড় মাননীয় স্পিকার।
এদের বক্তব্য আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় ভিডিওর বক্তব্যগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিতরক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।